নাইনটিন ফর্টি সেভেনে ভারতের পার্টিশন হয়। অত্যন্ত ভয়ঙ্কর এবং নিষ্ঠুর ছিল এই পার্টিশন এবং সেই পার্টিশনের ফলাফল ইভেন আমরা আজকের দিনেও ফিল করি। এই পার্টিশনের পিছনে ছিল ব্রিটিশদের ডিভাইড অ্যান্ড রুল পলিসি, যেটা একটা মারাত্মক হাতিয়ার ছিল সেপারেট ইলেক্টোরেট সিস্টেম। এই সিস্টেমের নেগেটিভ ইম্প্যাক্ট দেখার পর সেপারেট ইলেক্টোরেটসকে অ্যাবলিশ করে স্বাধীন ভারতে আনা হলো জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেম। আজকের ভিডিওতে এই দুটো সিস্টেমকেই আমরা ভালোভাবে বুঝব। নমস্কার বন্ধুরা, আমার নাম aritra dey, আমি একজন গভর্নমেন্ট সার্ভিস এক্সামিনেশন মেন্টর। আমার স্পেশালাইজেশন জেনারেল স্টাডিজ, অর্থাৎ polity, history, geography, economy এই কোর্স সাবজেক্টগুলো পড়ানোর আমার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। এই চ্যানেলে আমি এই বিষয়গুলোর উপর শর্ট অ্যান্ড সিম্পল ভিডিওস আনবো রেগুলারলি। টপিকগুলো স্কুল এবং কলেজ লেভেল স্টুডেন্টসদের থেকে শুরু করে গভর্নমেন্ট জব এক্সামস যেমন wbcs, upsc, ssc ইত্যাদি পরীক্ষাগুলোর প্রস্তুতিতে খুবই উপকারী হবে। কম সময়ে বেশি শেখো, এটাই আমাদের লক্ষ্য। Welcome to compare to clear series. এখানে আমরা polity এবং constitution সাবজেক্টটার যে বিভিন্ন কনসেপ্টসগুলো রয়েছে সেগুলোকে একে অপরের সাথে তুলনা করে সহজ সরলভাবে বোঝার চেষ্টা করব। কারণ যখন আমরা করব কম্পেয়ার, তখনই তো হবে কনসেপ্টস ঝাঁ চকচকে ক্লিয়ার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভোট দেওয়ার দুটো সিস্টেম। প্রথমটি হচ্ছে সেপারেট ইলেক্টোরেটস বা স্বতন্ত্র নির্বাচক মণ্ডলী, আর দ্বিতীয়টি হচ্ছে জয়েন্ট ইলেক্টোরেটস বা যৌথ নির্বাচক মণ্ডলী। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে ফর ফুল ক্ল্যারিটি, এবং ভিডিওর শেষে তোমাদের জন্য রয়েছে একটা আকর্ষণীয় উপহার। চলো শুরু করা যাক। সেপারেট ইলেক্টোরেটস এবং জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেমকে আমরা এই দশটা পয়েন্টের ভিত্তিতে তুলনা করব। তোমরা একবার ভিডিওটা পজ করে এই দশটা পয়েন্টের উপরে চোখ বুলিয়ে নাও। প্রথমে আমরা এই দুটো সিস্টেমের ডেফিনেশন জেনে নেব যে কি এই সেপারেট ইলেক্টোরেটস এবং জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেম। সেপারেট ইলেক্টোরেটসে ভোটার্সরা যেই কমিউনিটিতে বিলং করে তারা শুধু তাদের কমিউনিটির ক্যান্ডিডেটদেরই ভোট দেয়, কিন্তু জয়েন্ট ইলেক্টোরেটসে এখানে কমিউনিটি নির্বিশেষে ভোটাধিকার দেওয়া হয়। সবাই ভোট করে জয়েন্টলি, ক্যান্ডিডেট যেই কমিউনিটিরই হোক না কেন। সো ইন সামারি, সেপারেট ইলেক্টোরেটসের ভোটারদের কমিউনিটি ওয়াইজ ভাগ করা হয়, আর জয়েন্ট ইলেক্টোরেটসে সেরকম কোনো সেপারেশন থাকে না ভোটারদের মধ্যে। আমাদের দু নম্বর পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে রিজার্ভেশন অফ সিটস, অর্থাৎ ইলেকশনে সিট রিজার্ভেশন বা সংরক্ষণ করা থাকে কি না মাইনরিটি কমিউনিটির জন্য। সেপারেট ইলেক্টোরেট সিস্টেম এবং জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেম দুটোতেই সিট রিজার্ভ করা থাকে। যেই কমিউনিটির জন্য রিজার্ভেশন দেওয়া আছে একমাত্র সেই কমিউনিটি থেকেই ক্যান্ডিডেট দাঁড়াতে পারবে সেই রিজার্ভড সিটগুলোতে।
আমাদের তৃতীয় পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে এলিজিবিলিটি অফ ক্যান্ডিডেটস। যারা প্রার্থী হিসাবে দাঁড়ায় বা ইলেকশন কন্টেস্ট করে যেই ক্যান্ডিডেটগুলো, তাদের কোয়ালিফিকেশন বা এলিজিবিলিটি কি হয় সেটা আমরা দেখে নেব। Separate electorates and joint electorates এই দুটো সিস্টেমেই জেনারেল সিটস যেগুলো থাকে সেখান থেকে যে কেউ দাঁড়াতে পারবে ক্যান্ডিডেট হিসাবে, এবং রিজার্ভ সিটস থেকে শুধু তারাই দাঁড়াতে পারবে যারা সেই কমিউনিটি যাদের জন্য রিজার্ভেশন দেওয়া হয়েছে সেই কমিউনিটি থেকে বিলং করে। তাছাড়া অন্য কোয়ালিফিকেশন থাকতে পারে, যেমন মিনিমাম এজ, এডুকেশনাল কোয়ালিফিকেশন বা কোনো ক্রিমিনাল রেকর্ড থাকা চলবে না। বাট রিজার্ভ সিটে একমাত্র সেই কমিউনিটির মেম্বারই কন্টেস্ট করতে পারবেন যাদের জন্য রিজার্ভেশন দেওয়া আছে। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে এলিজিবিলিটি অফ ইলেক্টার্স, মানে ভোটার্স বা ইলেক্টার্স তাদের যোগ্যতা কি থাকতে হবে যার জন্যে তারা ভোটাধিকার পাবে। এখানে দুটো সিস্টেমে আলাদা ক্রাইটেরিয়া। সেপারেট ইলেক্টোরেটসে যেই কমিউনিটির জন্য সিট রিজার্ভড একমাত্র সেই কমিউনিটির মানুষই ভোট দিতে পারবে সেই কনস্টিটিউয়েন্সি থেকে। সেই কনস্টিটিউয়েন্সিতে বাকি কমিউনিটির মানুষরা ভোটাধিকার থেকে বঞ্চিত থাকবে। জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেমে এখানে সবাইকে ভোট দিতে দেয়া হবে, তারা কোন কমিউনিটি থেকে বিলং করে সেটা দেখা হবে না। সো ইন সামারি, সেপারেট ইলেক্টোরেটসে ভোটারদের কমিউনিটি দেখে ভোটাধিকার দেওয়া হয়, আর জয়েন্ট ইলেক্টোরেটসে কমিউনিটি ব্লাইন্ড ভোটাধিকার। আমাদের পঞ্চম পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ কমপ্লেক্সিটি। এই দুটো ইলেক্টোরেট সিস্টেমে ইলেকশন করানো বা অর্গানাইজ করাটা কতটা সিম্পল বা কমপ্লিকেটেড সেটা একবার দেখে নেব। সেপারেট Electorates ম্যানেজ করাটা অনেকটা কমপ্লিকেটেড। সেপারেট ইলেক্টোরাল রোল তৈরি করতে হয়, ভোটারদের কমিউনিটি ভেরিফাই করতে হয় ইত্যাদি। এরার এবং লিগাল ডিসপিউট হওয়ার চান্স কিন্তু এখানে বেশি। সেখানে জয়েন্ট ইলেক্টোরেটস অনেকটাই সিম্পল। এখানে common electoral roll, common set up, একটা ইউনিফাইড সিস্টেম এই ইলেকশন কন্ডাক্ট করা হয় পুরোপুরি। অযথা হেডেক নেই যে ভোটারদের কমিউনিটি ভেরিফাই করতে হবে। তো সেপারেট Electorates একটু কমপ্লেক্স, যেখানে জয়েন্ট Electorates কম্প্যারেটিভলি অনেকটাই সিম্পল। এখনো পর্যন্ত polity পড়ার এই কম্প্যারেটিভ ফরম্যাটটা যদি তোমাদের ইন্টারেস্টিং লাগছে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনটা প্রেস করে দাও। বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো যাতে এই ভিডিওটা ম্যাক্সিমাম স্টুডেন্টসদের কাছে পৌঁছে যায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সাপোর্ট এবং এনকারেজমেন্টই আমাকে মোটিভেট করে এরকম কন্টেন্ট নিয়ে আসতে অনবরত। চলো এবার কন্টিনিউ করা যাক। আমাদের নেক্সট পয়েন্ট অফ কম্প্যারিজন হচ্ছে সোশ্যাল ইম্প্যাক্ট। এই দুটো ইলেকটোরাল সিস্টেমে বৃহত্তর সমাজের উপরে কি এফেক্ট পড়ে সেটা আমরা একটু বুঝে নেব। সেপারেট ইলেক্টোরেট সিস্টেমে মানুষ তাদের জাতি বা ধর্মের ভিত্তিতে ভোট দেয়। মানুষ দেশের জন্য নয়, নিজেদের গ্রুপের জন্য ভোট দেয়। ফলে রাজনীতি ধর্ম বা জাতিকে কেন্দ্র করে গড়তে থাকে, আইডেন্টিটি বেসড পলিটিক্সকে উৎসাহ দেয় এবং সমাজে সামাজিক যে ভাগ তাকে আরও ঘনিষ্ঠ করে তোলে। এই সেপারেট ইলেক্টোরেট সিস্টেমের মাধ্যমে ইন্ট্রোডিউস করে ডিভাইড অ্যান্ড রুল খেলাটাই অনেকটা রেসপন্সিবল ইন্ডিয়ার পার্টিশনের পিছনে। যেখানে জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেম অনেকটা ইউনিটি ফ্রেন্ডলি, ইনক্লুসিভ সিস্টেম, মানুষ একসাথে ভোট দেয়, তাই রাজনীতিও সবার কথা ভেবে করতে হয়। তখন সমস্ত গ্রুপকেই ভোটের অ্যাপিল করতে হয়, কোনো পার্টিকুলার কমিউনিটিকে শুধু না। তাই একতামূলক রাজনীতিকে প্রোৎসাহিত করে জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেম। কিন্তু এখানে একটা সমস্যা আছে, যারা মাইনরিটি মানে সংখ্যালঘু, তাদের ভোট কম থাকার জন্য তাদের ডিমান্ডগুলো কিন্তু প্রথম দিকে না আসার সম্ভাবনা থাকে। ফলে বড় গ্রুপের পছন্দ অনুযায়ী নেতৃত্ব গড়ে উঠতে পারে আর ছোট গ্রুপগুলো ইগনোর হয়ে যেতে পারে। সো ইন সামারি, সেপারেট ইলেক্টোরেটসে বিভাজনের রাজনীতি গড়ে ওঠে, যেখানে জয়েন্ট ইলেক্টোরেটসে মাইনরিটিদের উপেক্ষা করা যেতে পারে। নেক্সট আমরা দেখব পলিটিক্যাল ইম্প্যাক্ট, দেশের রাজনীতি বা রাজনৈতিক প্রক্রিয়াগুলোতে কি এফেক্ট পড়ে এই দুটো সিস্টেমে। সেপারেট ইলেক্টোরেটসে এই পদ্ধতিতে সম্প্রদায় ভিত্তিক রাজনীতির প্রবণতা অনেকটাই বেশি। রাজনৈতিক দলগুলো তাদের স্পেসিফিক ভোট ব্যাংক অর্থাৎ তাদের কমিউনিটির লোকজনের স্বার্থেও নিয়েই কাজ করে। দেশে একটা ডিভিসিভ পরিবেশ তৈরি হয়, সবাই শুধু নিজেদের গোষ্ঠীর কথাই ভাবে। কিন্তু জয়েন্ট ইলেক্টোরেটসে রাজনৈতিক দলগুলো সমগ্র দেশের কথা ভেবে রাজনীতি করে, শুধু নিজেদের গোষ্ঠীর কথা নয়। সব সম্প্রদায়ের মানুষের কাছেই একসাথে ভোট চাওয়া হয় এবং তারা ভোট দেয় এবং যে কোনো সম্প্রদায়ের প্রার্থী নির্বাচন করতে পারে। তাই একটা জাতীয় সংগতি বা ন্যাশনাল ইউনিটি গড়ে ওঠে জয়েন্ট ইলেক্টোরেট সিস্টেমে। সেপারেট ইলেক্টোরেটসে সম্প্রদায় ভিত্তিক রাজনীতি হয়, যেখানে জয়েন্ট ইলেক্টোরেটসে রাজনৈতিক দলগুলোকে নানান সম্প্রদায়ের কথা ভাবতে হয়। নেক্সট আমরা দেখে নেব এই দুটো সিস্টেমের অ্যাডভান্টেজেস কি কি রয়েছে। সেপারেট ইলেক্টোরেট ব্যবস্থার মূল উদ্দেশ্য হচ্ছে মাইনরিটি কমিউনিটি বা সংখ্যালঘু সম্প্রদায়গুলোর জন্য নিশ্চিত প্রতিনিধিত্ব। প্রত্যেকটা কমিউনিটি নিজেদের প্রতিনিধিদেরকে নিজেরা ভোট করে আইনসভায় পাঠায়। এতে প্রত্যেক গোষ্ঠীর নিজস্ব কণ্ঠস্বর সরকারে থাকবেই। যেখানে জয়েন্ট ইলেক্টোরেটসের উদ্দেশ্য জাতীয় ঐক্য ও সম্প্রীতি তৈরি করা বা অ্যাটলিস্ট সেটাকে ডিস্টার্ব না করা কোনোভাবে। সবাই একসাথে মিলে প্রতিনিধি নির্বাচন করে, এতে একতা ও সমাবস্থান বাড়ে মানুষের মধ্যে। সো ইন সামারি, সেপারেট ইলেক্টোরেটসে মাইনরিটি রিপ্রেজেন্টেশন তো এনশিওর করে, তবে তার কস্ট অনেকটা বড় এবং গম্ভীর। যেখানে জয়েন্ট ইলেক্টোরেটসেও মাইনরিটি রিপ্রেজেন্টেশন এনশিওর করে, কারণ দুটোতেই রিজার্ভেশন তো থাকে, বুঝতেই পারছো, কিন্তু সেটা ন্যাশনাল ইউনিটিকে কম্প্রোমাইজ না করে।
নেক্সট আমরা ডিসঅ্যাডভান্টেজেসও দেখে নেব এই দুটো সিস্টেমের। এই দুটো ইলেকটোরেট সিস্টেম নিয়ে সবচেয়ে বড় অভিযোগ বা সমালোচনা কি সেটা জানব। সেপারেট ইলেকটোরেট সিস্টেমে সম্প্রদায় ভিত্তিক বিভাজন তৈরি করে, রাজনীতি হয়ে ওঠে আমরা ভার্সেস ওরা, সমাজে আলাদা আলাদা গোষ্ঠীর মধ্যে দূরত্ব বাড়তে থাকে। তবে Joint Electorates ব্যবস্থাও কিন্তু পুরোপুরি নিখুঁত নয়, সংখ্যাগরিষ্ঠদের প্রাধান্য, মেজরিটি ডমিনেন্স এখানে বেশি হয়। যেমন ধরো একটা এলাকায় হিন্দু ভোটার যদি নাইনটি পার্সেন্ট হয় আর মুসলিম টেন পার্সেন্ট, তাহলে শুধু মুসলিমদের পছন্দের প্রার্থী কিন্তু কখনোই জিতবে না, ফলে মাইনরিটিরা উপেক্ষিত হতে পারে। টিরিনি অফ the majority মানে সংখ্যাগরিষ্ঠদের একতরফা আধিপত্য বা স্বৈরাচারিতা প্রবণতা এখানে দেখা যায়। সো সেপারেট ইলেকটোরেটসটা ডিভিসিভ ডেফিনেটলি, সেখানে জয়েন্ট ইলেকটোরেটসটা টিরিনি অফ the majority তৈরি করতে পারে। লাস্টে আমরা এই দুটো সিস্টেমের রিয়েল লাইফ এক্সাম্পলস দেখে নেব। Separate Electorates প্রথম ইন্ট্রোডিউস করেছিল British Indian government, Government of India Act nineteen hundred নাইনের দ্বারা পরাধীন ভারতে। তখন মুসলিম কমিউনিটিকে Separate Electorates দেওয়া হয়েছিল সর্বপ্রথম। এখন Separate Electorates ইন্ডিয়াতে কিন্তু পুরোপুরি অ্যাবলিশড। Joint Electorate সিস্টেম, ভারতের স্বাধীনতা পাওয়ার সাথে সাথেই আমাদের constitution এ জয়েন্ট ইলেকটোরেটসের প্রভিশন আনা হলো। এখন ইন্ডিয়াতে রিজার্ভেশন দেওয়া আছে এসসি, এসটি, ওবিসি, ওমেনদের, এবং সমস্ত ইলেকশনই কিন্তু জয়েন্ট ইলেকটোরেটসের মাধ্যমে হয়। সেপারেট ইলেকটোরেটসে বর্তমান ভারতে কোনো ক্ষেত্রেই ইউজ করা হয় না আমাদের দেশে, আমাদের দেশের একতা এবং অখণ্ডতাকে মেনটেন করার জন্যে। সো ইন কনক্লুশন, ইন্ডিয়ার ইউনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি, একতা এবং অখণ্ডতা সর্বোপরি, সেই স্বার্থে Separate Electorates নয়, জয়েন্ট ইলেকটোরেটসই আমাদের দেশের জন্য বেস্ট সিস্টেম। মাইনরিটিদের প্রোটেকশনের জন্য আমাদের constitution এ বিশেষ সেফগার্ডসও রয়েছে, যাতে আমরা একটা মেজরিটারিয়ান ডেমোক্রেসিতে পরিণত না হই বা মেজরিটি ডিক্টেটরশিপ চালাতে না পারে, তেমন যেন না হয় সেটার জন্য আমাদের constitution এ সমস্ত রকম সেফগার্ডস দেওয়া আছে, বিশেষ করে ফান্ডামেন্টাল রাইটসে মাইনরিটিদের প্রোটেকশনের কথা বলা আছে। আশা করি আজকের এই টপিক Separate Electorates এবং জয়েন্ট ইলেকটোরেট সিস্টেম সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হলো। বুঝতে পারলে ভালো মতন এই ভিডিওটা একবার নয়, মিনিমাম তিনবার দেখবে, বারবার শুনবে, তাহলেই কমপ্লিটলি ক্লিয়ার হবে, এই কনসেপ্টসগুলো মাথায় থাকবে অনেক দিন। রিপিটেশন লিডস টু রিটেনশন, মনে রাখবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবে। এখন আর দেরি না করে time for your free gift. এই লেকচারে আলোচ্য তথ্যগুলো তোমাদের কতটা মনে আছে সেটা ইভ্যালুয়েশনের জন্য দেয়া হলো একটা ফ্রি ওয়ার্কশিট।
এই ওয়ার্কশিটটায় এই লেকচারে ডিসকাস করা পয়েন্টগুলো থেকে কিছু fill in the blanks exercises রয়েছে। এই এক্সারসাইজগুলোর মাধ্যমে চেষ্টা করা হয়েছে এক্সাম পার্সপেক্টিভ থেকে সমস্ত ইম্পর্টেন্ট তথ্য কভার করার। তোমরা এই ওয়ার্কশিটটা প্রিন্ট এবং ফটোকপি করে নিজেরা হাতে লিখে ফিল আপ করবে, প্র্যাকটিস অ্যান্ড রিভিশন করবে বারবার। এই ওয়ার্কশিটগুলো তোমরা পেয়ে যাবে আমাদের shikkhabid bangla টেলিগ্রাম গ্রুপে। তাই এখনই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে আর ডাউনলোড করে নাও এই ওয়ার্কশিটটা সম্পূর্ণ ফ্রি। উপরন্তু এই টপিকটার একটা সামারি দিয়ে দিচ্ছি, পজ করে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো ফর কুইক রিভিশন। তো বন্ধুরা, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম কন্টেন্ট আমি আরও আনতে থাকবো every week. Till then, keep learning, keep revising.